আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি সিরাজগঞ্জের হাবিল মধু ভাণ্ডারের, বিখ্যাত মধু ভাণ্ডারের মধু কিভাবে সংগ্রহ করে সরিষার ফুল থেকে, এটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা সরাসরি হাবিল মধু ভাণ্ডারের এখানে চলে এসেছি। আপনারা দেখুন, আমরা কিন্তু ক্যাপ পরেছি, হয়তো আমাদের কিছুক্ষণ আগে এক জায়গায় গিয়েছিলাম, মৌমাছি কামড় দিয়েছে। তো আপনারা আসুন, এদিকে আসুন, সরাসরি দেখুন আপনারা। এই যে দেখুন, এই যে মৌমাছিগুলা, হ্যাঁ, মৌমাছি ঢুকতেছে, বাইরে হইতেছে। কিছু মৌমাছি মধু নিয়ে ঢুকতেছে, আবার কিছু মধু রেখে চলে আসতেছে। এইভাবে এখানে কতগুলো আছে ভাই? ওনাকে দেখো।
120টা।
120টা আছে। 120টাতে কতগুলো মধু ধরতে পারে? যদি
12 থেকে 13 মণ।
12 থেকে 13 মণ। এখানে 120টা বক্স আছে, 120টায় 12 থেকে 13 মণ মধু পাবে আশা করি ইনশাল্লাহ। যদি ফলন আরও ভালো হয় তাহলে আরও বেশি পেতে পারে। তো আমরা আপনাদেরকে আবারও দেখাচ্ছি, দেখুন, এই যে দেখুন, আপনার মাঝখানে দেখেন, এই যে সব কিন্তু মৌমাছি, আমরা রিস্কে আছি। এই যে মৌমাছি দেখেন, এই যে এইদিকে দেখাও, এদিকে দেখাও, সব দেখাও, একবারে ক্লোজ ক্লোজ। হ্যাঁ, এই দেখুন হাবিল মধু ভান্ডারের, দেখুন এই যে এই যে পুরোটা দেখুন। হ্যাঁ, 3 মিনিট পার করতে হবে, 3 মিনিট পার করতে হবে। এই যে আপনারা দেখুন, এই যে এটা হচ্ছে সরিষার গাছ। এই সরিষার ফুল থেকে মধু সংগ্রহ করে, কারণ সরিষার ফুল থেকে মধু সংগ্রহ, এটা আপনারা জানেন, যে কোনো ফুল থেকে মধু সংগ্রহ করে। তো সরিষার ফুলের মধ্যে বিভিন্নতা আছে। তো এই হাবিল মধু ভাণ্ডারের মধুর নাম সারা সিরাজগঞ্জে জুড়ে আছে। তো আপনারা ইনশাল্লাহ, যদি আপনাদের কারো প্রয়োজন হয়, এখান থেকে হাবিল মধু ভাণ্ডারের এখান থেকে আপনারা মধু কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনাদের এখানে খাঁটি মধু, এক নাম্বার মধু, এখানে কোনো ভেজাল মধু নেই। আপনারা আবারও দেখুন, আবারও দেখুন, এই যে সরিষার কত কত এলাকা জুড়ে, কতটুকু এলাকা জুড়ে আপনার সরিষা বাগান, এই সব বাগানে মৌমাছি। এদিকে আসো, এদিকে আসো, মৌমাছি দেখাও। এই দেখছো, দেখছো, এই যে মৌমাছি, মৌমাছি কিভাবে এই যে মধু নিতেছে, এই যে মৌমাছি মধু নিতেছে। 3 মিনিট।
ঠিক আছে।
তো যাই হোক, ধন্যবাদ জানাই সবাইকে, ধন্যবাদ জানাই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। Thank you.
ওখানে খুলেন না, ওখানে খুলেন না।
আমি এটা খুলি।